বিশ্ব ভালোবাসা দিবসে বগুড়া সদরে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল বাংলাদেশের লিডিং ম্যাট্রিমোনিয়াল প্ল্যাটফর্ম bibahabd.com এর বগুড়া ব্রাঞ্চ। পছন্দের প্রফেশন ও শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বগুড়া সহ বাংলাদেশের যে কোনো জেলার অধিবাসী, সম্ভ্রান্ত ও অভিজাত পরিবারের দেশে ও প্রবাসে সেটেলড ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, সরকারি কর্মকর্তা, ডিফেন্স অফিসার, ব্যবসায়ী সহ একশো আটটি প্রফেশনের অসংখ্য পাত্রপাত্রীর খোঁজ। আমাদের কাছে রয়েছে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ উচ্চশিক্ষার পর প্রবাসী সেটেলড এমন অনেক হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান পাত্রপাত্রীর সন্ধান। কাঙ্ক্ষিত প্রফেশন ও সোশ্যাল স্টেটাস অনুযায়ী অবিবাহিত, ডিভোর্স, বিধবা, বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন bibahabd.com. জীবন একটাই, তাই আপনার পরিবারের প্রিয় মানুষটির জন্য সুখী ও সুন্দর জীবন সঙ্গীর খোঁজ পেতে বিবাহযোগ্য পাত্রপাত্রীর অভিভাবকগণ এখনই নিশ্চিন্তে যোগাযোগ করুন bibahabd.com বগুড়া শাখা। Phone zero one three zero two zero two seven seven four zero.